তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো এটা কি রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। যাদের ফোনে 1 জিবি র্যাম, এই গেমসটা 1 জিবি র্যামের কারণে অথবা লো ডিভাইসের কারণে খেলতে পারতেছেন না, শুধুমাত্র তাদের জন্যই। তো যে স্টেপগুলো দেখাবো সেই স্টেপগুলো যদি আপনারা ঠিকমতো ফলো করেন, তাহলে যাদের ফোনে 1 জিবি র্যাম আছে এবং লো ডিভাইস, তারা 100% এই গেমটা স্মুথলি খেলতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো এখানে প্রথমে আপনি গেমটা ওপেন করবেন। এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমসটা ওপেন করার পরে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আপনাকে একটু ফলো করতে হবে। প্রথমে এই যে আমি সেটিংস যেটা অপশনটা আছে, এই সেটিংস অপশনে যাব। এই যে সেটিংস অপশনে আসার পরে এখানে যে ভিজুয়াল নামে যে অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করব। এই যে ক্লিক করলাম। তো এখানে আপনাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। যেমন প্রথমটা আছে যে এফপিএস, এটা আছে, গ্রাফিক্স কোয়ালিটি আছে, শ্যাডো আছে এবং এই যে টেক্সচারেস আছে এবং ভিউ ডিস্টেন্স। এই টোটালি আপনাকে এই কয়টা ফলো করতে হবে। টোটালি আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, জাস্ট এই চার পাঁচটা অপশন আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনাকে আপনার এই যে এফপিএসটা, সরি, এই যে এফপিএসটা আছে এখানে, অবশ্য আমি 30 দিয়ে রেখেছি, এখানে 60 আছে, আপনারা কেউ 60 দিবেন না অবশ্যই। এখানে 30 আছে, এই 30টা সিলেক্ট করে দেবেন। আপনার এরকম 60-এ থাকতে পারে, এই যে 60 আছে, আপনার 60-এ থাকতে পারে। আপনি এটাকে অবশ্যই এখানে যে 30 আছে এই 30টা করে দিবেন, এই 30-এ দিয়ে দেবেন। এই যে আমি 30 দিয়ে দিলাম। তারপরে আপনার এই যে গ্রাফিক্স কোয়ালিটি, গ্রাফিক্স কোয়ালিটি আপনার লো, মিড, হাই, কাস্টম এটা থাকবে। আপনি এখানে যেটা করবেন, আপনি এখান থেকে এই যে লো নামে যে অপশনটা আছে এই লো দিয়ে দিবেন। এই যে আমি লো দিয়ে দিলাম। তো এখানে দিলে বাকিগুলো আপনার অটোমেটিক লো নিয়ে নেবে। হ্যাঁ, আর যদি লো না নিয়ে নেয় তাহলে আপনি এই শ্যাডার্স, টেক্সচার, ভিউ ডিস্টেন্স এগুলো আপনি লো দিয়ে দিবেন এবং এটা আপনার এই যে ভিউ ডিস্টেন্স যেটা আছে আপনার এখানে ফেয়ার দেওয়া থাকতে পারে, আপনি নিয়ার দিয়ে দেবেন। হ্যাঁ, তো এই কটা যদি আপনি এরকমভাবে লো করে দেন, আর এখানে যে আপনার আছে দেখুন রোড ওয়্যার, এই যে রোড ওয়্যার, ট্রি মেশ এগুলো আছে, এগুলো যদি আপনি এই যে অফ দেওয়া আছে অফ করে দেন, অফ করে দিলে তাহলে আপনি একেবারে স্মুথলি গেমসটা খেলতে পারবেন। আর এই যে অপশনগুলো দেখালাম এটা শুধুমাত্র লো ডিভাইস যাদের যাদের আছে, লো ডিভাইস বা 1 জিবি বা 1.5 জিবি ফোনের র্যাম, তাদের জন্য এই অপশনগুলো করলে তারা স্মুথলিভাবে এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমসটা খেলতে পারবেন। আর হ্যাঁ, এই শুধুমাত্র এই সেটিংসগুলো করলে হবে না, সাথে আপনার ফোনের স্টোরেজ মানে আপনার যে ফোন মেমোরিটা সেটা অবশ্যই যথেষ্ট পরিমাণে খালি রাখতে হবে, যেন আপনি যে ওবিবিটা সেভ করবেন, ওবিবিটা সেট করার পরে আপনার ফোন মেমোরিতে থাকবে, সেটা আপনার ফোন মেমোরি অ্যান্ড্রয়েড ফোল্ডারে থাকবে। তো এই যে ফাইলটা, এই সমস্ত ফাইলগুলো যেন ঠিকঠাক মতো কাজ করতে পারে, ঠিক আছে, সেই জন্য আপনাকে এইটা আপনার স্টোরেজটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খালি রাখতে হবে। তাহলে আপনার দেখা যাচ্ছে লো ডিভাইস যে ফোন আছে, লো ডিভাইস ফোন বা 1 জিবি বা 1.5 জিবি র্যাম ফোনেও আপনি গেমটা একদম স্মুথলিভাবে খেলতে পারবেন। আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশনটা পেয়ে যান। আর কমেন্টে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।